গান গেয়ে শোনাচ্ছেন শ্রীহট্ট গ্রামের পল্লীকবি নাজিমুদ্দিন, থানা শালিখা, জেলা মাগুরা, ইউনিয়ন আটপাড়া। বয়স আমার বেশি না, শোনো টুকটুকির মা, খালি চুল কয়টা পায়ে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, শোনো টুকটুকির মা, খালি চুল কয়টা পায়ে গেছে বাতাসে। তোমার মাইয়েটা আমার দিবা না কসম, ও কথা মোটেই কবা না, তাহলে কিন্তু মরে যাবানে হুতো সে। বয়স আমার বেশি না, শোনো টুকটুকির মা, খালি চুল কয়টা পায়ে গেছে বাতাসে। কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকি বেড়াতো পাশ পাশ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকি বেড়াইতো পাশ পাশ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। ওই আমারে জামাই বানাও, আর নাই তো সে রসের দাম দাও। ওই আমারে জামাই বানাও, আর নাই তো সে রসের দাম দাও। মেলা দিন ধরিয়ে কিন্তু জ্বালাইছে সে, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পায়ে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, শোনো টুকটুকির মা, খালি চুল কয়টা পায়ে গেছে বাতাসে। ধরি তোমা দুইয়েন পাও, কথাটা কি শুনে যাও, কত স্বপন দেই টুকটুকি রে লয়ে। ধরি তোমা দুইয়েন পাও, কথাটা কি শুনে যাও, কত স্বপন দেই টুকটুকি রে লয়ে। টুকটুকি আমার বউ হলি, কি যে কায়দার হতো তালি। টুকটুকি আমার বউ হলি, কি যে কায়দার হতো তালি। আর আমার মতন জামাই তোমরা পাবা কোন দাসে? বয়স আমার বেশি না, শোনো টুকটুকির মা, খালি চুল কয়টা পায়ে গেছে বাতাসে। আমি কি সাল খারাপ নেহি, দোষ একটু কানে আর সহি, দাঁত পয়ে খাইছে তাতে হইছে ডাকি। আমি কি সাল খারাপ নেহি, দোষ একটু কানে আর সহি, দাঁত পয়ে খাইছে তাতে হইছে ডাকি। তাই বলে আমি কি আর পচে গেছি নাকি? তাই বলে আমি কি আর পচে গেছি নাকি? আমি কেমন শুনে দেই ও গুরুপদর কাছে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পায়ে গেছে বাতাসে। তোমার মাইয়েটা আমার দিবা না, ও কথা মোটেই কবা না, তাহলে কিন্তু মরে যাবানে হুতো সে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পায়ে গেছে বাতাসে।